বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। সুপ্রিয় শিক্ষার্থী, আমি সাইজিদ স্যার আজকে তোমাদের সামনে হাজির হয়েছি বাংলা ব্যাকরণ নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে শব্দ। আজকে আমরা বাংলা ব্যাকরণের শব্দ নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, শব্দ কি? শব্দ হচ্ছে বাংলা ভাষার প্রাণ, অর্থাৎ শব্দ ব্যতীত বাংলা ভাষার জন্য যে বাক্য প্রয়োজন সে বাক্য গঠন করা সম্ভব নয়। অর্থাৎ আমরা বলতে পারি শব্দ ছাড়া বাংলা বাক্য গঠন করা সম্ভব নয়। এখন আমরা জানবো শব্দ কাকে বলে। শব্দ হচ্ছে অর্থপূর্ণ ধ্বনি বা ধ্বনির সমষ্টি, অর্থাৎ অর্থপূর্ণ ধ্বনি বা ধ্বনির সমষ্টিকেই শব্দ বলে। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে বা ক্লাসের মাধ্যমে জানতে পারবো উৎপত্তি অনুসারে শব্দ কত প্রকার ও কি কি সংজ্ঞা সহ উদাহরণ। সুপ্রিয় শিক্ষার্থী, উৎপত্তি অনুসারে শব্দ হচ্ছে পাঁচ প্রকার। উৎপত্তি অনুসারে শব্দ পাঁচ প্রকার, যথা তৎসম শব্দ, তারপর তদ্ভব শব্দ, তারপর অর্ধ তৎসম, দেশি এবং বিদেশি। সুপ্রিয় শিক্ষার্থী, তৎসম শব্দ কাকে বলে? তৎসম শব্দের অর্থ হচ্ছে তার সমান, তার বলতে সংস্কৃতের সমান। এখন আমরা তৎসম শব্দের সংজ্ঞা জানব। তৎসম শব্দ যে সকল শব্দ সংস্কৃত ভাষা থেকে সরাসরি বাংলা ভাষায় এসেছে এবং সংস্কৃত রূপেই বাংলা ভাষায় ব্যবহার হচ্ছে সেগুলাই হচ্ছে তৎসম শব্দ। যেমন চন্দ্র, সূর্য, নক্ষত্র ইত্যাদি এক একটি তৎসম শব্দ। তারপর হচ্ছে তদ্ভব। তদ্ভব শব্দ যে সকল শব্দ সংস্কৃত ভাষা থেকে পুরোপুরি পরিবর্তিত অবস্থায় বা পুরোপুরি পুরোপুরি পরিবর্তন হয়ে বাংলা ভাষায় ব্যবহার হচ্ছে সেগুলা হচ্ছে তদ্ভব শব্দ। যেমন হস্ত, হস্ত ছিল আমার কি সংস্কৃত শব্দ, বাংলা ভাষায় এসেছে কি আকারে ব্যবহার হচ্ছে হাত। অর্থাৎ হস্ত শব্দটা পুরোপুরি পরিবর্তন বা বিবর্তন হয়ে বাংলা ভাষায় ব্যবহার হচ্ছে, সেজন্য এই হাত শব্দটি হচ্ছে তদ্ভব শব্দের উদাহরণ। সুপ্রিয় শিক্ষার্থী, এরপর হচ্ছে অর্ধ তৎসম। অর্ধ তৎসম শব্দ যে সকল শব্দ সংস্কৃত ভাষা থেকে কিছু বা কিঞ্চিত পরিবর্তন হয়ে বাংলা ভাষায় এসেছে এবং ব্যবহার হচ্ছে সেগুলাই হচ্ছে অর্ধ তৎসম শব্দ। যেমন জ্যোৎস্না, শ্রাদ্ধ ইত্যাদি এক একটা হচ্ছে অর্ধ তৎসম শব্দের উদাহরণ। এরপর হচ্ছে আমাদের দেশি শব্দ। দেশি মানে প্রাচীনকাল থেকে বাংলার মানুষ বা দেশের মানুষ যে ভাষাগুলি ব্যবহার করে আসছে সেইগুলাই হচ্ছে দেশি শব্দ। যেমন কুড়ি, চুলা, কুলা ইত্যাদি হচ্ছে এক একটি দেশি শব্দের উদাহরণ। এরপর হচ্ছে আমাদের বিদেশি শব্দ। বিদেশি মানে বিদেশ থেকে আগত, অর্থাৎ অন্য দেশ থেকে আগত ভাষাগুলাই হচ্ছে বিদেশি শব্দ। যেমন বাংলাদেশ ছাড়া, অর্থাৎ দেশি শব্দ ছাড়া যত ধরনের শব্দ আছে সব শব্দগুলাই হচ্ছে বিদেশি শব্দ। যেমন নামাজ, রোজা, পাঞ্জাবি, আলমারি ইত্যাদি এক একটা শব্দ হচ্ছে বিদেশি শব্দের উদাহরণ। সুপ্রিয় শিক্ষার্থী, আমি আশা করছি আজকের এই সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আমরা শব্দের সংজ্ঞা এবং উৎপত্তি অনুসারে শব্দের প্রকারভেদ, সংজ্ঞা সহ উদাহরণ সম্পর্কে জানতে পেরেছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।